মাত্র ৬০০ টাকায় ঘুরে আসলাম শ্রীমঙ্গলের ৮টি দর্শনীয় স্থান। এই টাকার ভিতরেই থাকছে যাওয়া আসা, চাঁদের গাড়ি ভাড়া, টিকিট, এভরিথিং। আমরা গিয়েছিলাম Bhanugachh viral road, Lawachara, Madhupur lake, Nurjahan tea estate, বধ্যভূমি, রাবার বাগান, লালটিলা ও নীলকণ্ঠ চা বাগান। আপনার হাতে যদি মাত্র একদিন সময় থাকে তাহলে পরিবার, প্রিয়জন বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন শ্রীমঙ্গল থেকে। চলুন তাহলে কাহিনী শোনাই। প্রথমে আমরা চলে যাই ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে এবং উঠে যাই পারাবত এক্সপ্রেসে। টিকিট আমরা আগেই অনলাইনে কেটে রেখেছিলাম,
যেখানে জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র ১২৫ টাকা।
ট্রেনে ওঠা মাত্রই শুরু হয় ঝুম বৃষ্টি। একদিকে ঝুম বৃষ্টি আর অন্যদিকে ট্রেন জার্নির সাথে বন্ধুদের নিয়ে লুডো খেলা, সব মিলিয়ে মনে রাখার মতো একটা সময়। দরজায় দাঁড়িয়ে বৃষ্টির ফিল নিতে গিয়ে আমার ক্যাপটাই গোল্লায় গেল। অন্যদিকে কপাল ভালো থাকায় ট্রেন থেকে নামার আগেই বৃষ্টি থেমে যায়। প্রায় ২.৫ ঘন্টা পর আমরা পৌঁছে যাই শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। আমরা কয়েকটা ছবি তুলে স্টেশন থেকে বের হওয়া মাত্রই দেখলাম এখানে প্রচুর চাঁদের গাড়ি দাঁড়িয়ে আছে। একজনের সাথে কথা বলে আমাদের মনে হলো তাকে নিয়ে ঘুরলে আমাদের জার্নিটা আরেকটু বেশি এনজয়েবল হবে। তাই দামাদামি করে আমরা মাত্র ২,০০০ টাকা সবুজ চাঁদের গাড়িটা ঠিক করলাম। আমরা ৭ জন থাকা জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র ৩০০ টাকা। চাইলে আরও কমেও ঘুরতে পারবেন, তবে সেটা ডিপেন্ড করবে সময়, পরিস্থিতি এবং কোন কোন প্লেসে ঘুরতে চান তার উপর। তাই গাড়ি ঠিক করার সময় অবশ্যই সব কিছু ক্লিয়ার করে নেবেন। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে সবাই গাড়িতে উঠে রওনা দিলাম এবং প্রথমেই আমরা চলে যাই ভাইরাল রাস্তায়, যেখানে ফুটেছে বিভিন্ন ধরনের ফুল, যেমন স্বর্ণলতা, কৃষ্ণচূড়া ও চেরি ফুল ইত্যাদি। দুইদিকে চা বাগান, মধ্যে রাস্তা আর উপরে ফুটে আছে বিভিন্ন রঙের ফুল। সব মিলিয়ে এই রাস্তায় গেলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। তারপর আমরা রওনা হলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। পথিমধ্যে এই রেস্টুরেন্টে নেমে I love Sreemangal লেখাটার পাশে কিছু ছবি তুললাম এবং আবার গাড়িতে উঠে নাচানাচি করতে করতে পৌঁছে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। সেখানে যাওয়া মাত্রই আপনার চোখে পড়বে বিভিন্ন ধরনের ফলের দোকান, যেমন পাহাড়ি আনারস, ডাব, পানিফল ইত্যাদি। আমরা আনারস ট্রাই করলাম, এখানকার আনারস খুব মিষ্টি। তারপর আমরা চলে যাই টিকিট কাউন্টারে এবং এই হচ্ছে টিকিট প্রাইস লিস্ট। ভিতরে দেখার মতো তেমন কিছু নেই, তাই আমরা বেশি দূর না গিয়ে বের হয়ে গেলাম এবং রওনা দিলাম মাধবপুর লেকের উদ্দেশ্যে। রাস্তায় এক দোকান থেকে ড্রাইভার মামা আমাদের কিছু লিচু কিনে দেয়, সেই জন্য মামাকে অসংখ্য ধন্যবাদ। আর পাহাড়ি লিচুর টেস্টই আলাদা। মাধবপুর লেকে ঢোকার জন্য প্রতি জিপের সব মানুষজন সহ একটি টিকিট কাটতে হয়, যার মূল্য মাত্র ৫০ টাকা। লেকের গেটে গিয়ে দেখি এখানে আনারস তুলনামূলক সস্তা, তাই আমরা সবাই মিলে আবার একটা করে আনারস খেলাম এবং টিকিট দেখিয়ে একে একে গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম এবং সামনের দিকে হাঁটতে লাগলাম। এখানকার রাস্তাগুলো খুব সুন্দর। একটু সামনে গিয়েই দেখি বিশাল এক লেক, যার মধ্যে ফুটে আছে বেগুনি রঙের শাপলা ফুল। বিশাল বড় লেক, তার মধ্যে শাপলা ফুল আর চতুর্দিকে চা বাগান, সব মিলিয়ে সেই একটা পরিবেশ। কিছু দূর সামনে আগাতেই দেখলাম কিছু মহিলা খাবার খাচ্ছে। জিজ্ঞাসা করে জানতে পারলাম তারা চা পাতা দিয়ে খাচ্ছে। এমন খাবার আমি জীবনও খাই নাই। কেউ খেয়ে থাকলে কমেন্ট করে জানাবেন টেস্ট কেমন। আর একটু সামনে গেলে দেখতে পারবেন I love Kamalganj. আমার মনে হয় এখানে এই লেখাটা না দিয়ে I love Madhabpur lake দিলে ভালো হতো।
যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলাম। যত উপরে উঠছি ততই দেখছি চতুর্দিকে শুধু চা বাগান আর চা বাগান। বন্ধুরা মিলে ছবি তুলছে আর আস্তে আস্তে উপরের দিকে উঠছি। একদম চূড়ায় উঠে যা একটা ভিউ দেখলাম তা আসলে সরাসরি না দেখলে বোঝানো যাবে না। হালকা হালকা বৃষ্টি ফোঁটা পড়তেছিল, তাই আমরা তাড়াহুড়া করে গাড়ির কাছে চলে আসলাম এবং সবাই মিলে গাড়ির পর্দাগুলো লাগিয়ে রওনা হলাম নূরজাহান টি স্টেটের উদ্দেশ্যে। পথিমধ্যে আমরা একটা ভালো হোটেল দেখে দুপুরের খাবার সেরে নিলাম, যেখানে জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র 120 টাকা। নূরজাহান চা বাগানটা এতটাই সুন্দর যা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা রওনা হলাম বধ্যভূমির উদ্দেশ্যে। বধ্যভূমিতে নেমে আমরা হাঁটা শুরু করলাম এবং কিছু ছবি তুললাম ও পুরো বধ্যভূমি ঘুরে দেখলাম। তারপর আমরা রওনা হলাম রাবার বাগানের উদ্দেশ্যে। রাবার বাগানে যাওয়া মাত্রই ড্রাইভার মামা আমাদেরকে সতর্ক করে দিল যে এখানে প্রচুর জোক আছে, আমরা যাতে এক জায়গায় বেশিক্ষণ না দাঁড়াই। নিচের দিকে তাকিয়ে দেখলাম কোনো জোকই দেখা যায় না, তাই আমরা মামার কথা পাত্তা না দিয়ে ভিতরে ঢুকলাম এবং গাছ থেকে কিভাবে রাবার হয় দেখতে লাগলাম। কিছুক্ষণ পরে দেখলাম চতুর্দিক থেকে প্রচুর জোক লাফিয়ে আসছে আমাদের দিকে। আমরা এক দৌড়ে চলে আসলাম গাড়িতে এবং এই স্থান ত্যাগ করলাম। আমার মনে হয় কেউ ঘুরতে আসলে রাবার বাগানে না ঢুকাই সেফ। আরেকটু সামনে গিয়ে ড্রাইভার মামা একটা রাস্তা দেখিয়ে বলল ভিতরে গেলে আমরা লাল টিলা ও দার্জিলিং টিলা দেখতে পারবো। কিন্তু আমাদের হাতে সময় কম ছিল বিধায় আমরা ভিতরে না গিয়ে রওনা হলাম নীলকণ্ঠ চা বাগানের উদ্দেশ্যে। আসলে সব চা বাগান একই রকম, তবে এক একটা সৌন্দর্য ভিন্ন। আমরা এখানে বেশি সময় নষ্ট না করে রওনা হলাম স্টেশনের উদ্দেশ্যে। আপনারা চাইলে মামাকে বুকিং করে আসতে পারেন, সেজন্য ক্যাপশনে মামার নাম্বার দিয়ে দিয়েছি। স্টেশনে এসে মামার পাওনা বুঝিয়ে দিয়ে তার থেকে বিদায় নিয়ে 6:40-এর পারাবত এক্সপ্রেসে করে চলে আসলাম প্রিয় শহর ব্রাহ্মণবাড়িয়া। সো গাইস, ব্রাহ্মণবাড়িয়া থেকে কম খরচে ভ্রমণ করতে চাইলে আমাকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।